ভাইয়েরা, এক সপ্তাহ একটা আয়াত স্টাডি করেন না, অর্থ, তাফসীর, হুকুম, আহকাম শিখে শিখে কোরআনের রাজ কায়েমের জন্য কষ্ট করেন, চেষ্টা করেন। এই কোরআন আপনাকে টেনে টেনে রশির মাধ্যমে বেঁধে আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে মিলে আমার রজ্জুকে ধরো। আর আজিম থেকে এই রশি আল্লাহ নিক্ষেপ করছেন। যেভাবে মানুষ কয়লা খনিতে স্বর্ণ খনিতে আটকা পড়লে রশি দিলে, রশি ধরলে মাটির গভীর থেকে টানি কেরানে উড়াই আলা। আল্লাহ কয় আমি তোদের জন্য এটা ফাটাইছি আরশ আজিম থেকে, এটা ধর, কোরআনের কাজ কর, আমি আল্লাহ তোদেরকে কোরআনের মাধ্যমে বাঁধি বাঁধি রশি দিয়ে টানি জান্নাতে উড়ালাম। সুবহানাল্লাহ। আসেনি বেগমগঞ্জে আজকে দেখেন দশজন মানুষ কোরআন পড়ছে, গবেষণা করছে। আট লক্ষ মানুষের বাস এই বেগমগঞ্জ থানায়। একটা মানুষ জিনিস শত শত বছর থাকি যাবো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। এটা স্থায়ী খেদমত। কি লেখছি রিপোর্টটা লইয়েন আমার বাড়ি থেকে, কত হাজার আলেমের এলেম এখানে দিয়ে দিছি, একসাথে অন্তত পাঁচশো কিতাবের এলেম এখানে দিয়ে দিছি। কারে?
নাসের ওই যে ইয়ারে ডাকের ডাকের গাড়ি চালায়, ডাক সরকারি চাকরি করে। নাসের ভাই, নাসের ভাই ডাক, হ্যাঁ নাসের।
না না নাসের না, ঘর বিল্ডিং নেই। না না থাক মারিয়েন না, থাকবে নাসিরকে দোয়া করো না রে, নাসির লাগবে না তোরে মাফ করে দিছি, তুই দোয়া কর। দুই একটা মামুন না টামুন লাইনে কোবাই আন দড়ি দি সাইজ করে দি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোথায় গেছিলাম ওয়াজে ভাইয়া? ওই বুড়ির জামাই, আমরা সবাই আমরা সবাই এক সুরে। এবার একটা হাদিস শোনেন, নবীজি কয় ইয়াজিনা কামুন ইয়াউমাল কিয়ামাতে, খানপুরের কিছু উম্মত আমার আখিরাতে আইব, ওয়া আমালুহুম কাজিবালিন তাহামাতুন, তাদের আমল হবে পাহাড় পর্বতের মতো। তারপরে ভাই মারুবিহিম ইলান্নার, এত আমল থাকার পরেও তাদেরকে বলা হবে জাহান্নামে প্রবেশ করো। ওয়াজটা এতটুকু গেছে আর সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, নবীও তোরা যেরকম আর প্রশ্ন করস, ও নবী মুসাল্লিন, হ্যাঁ তারা কি নামাজ পড়ে না? নবীজি কয় হুম ইউসাল্লুন ওয়া ইয়াসুমুন ওয়া হুনাতাম মিনাল লাইল। ও নবী তারা নামাজ পড়ছে, নবী কয় সাহাবীরা রে তারা নামাজ পড়ছে, রোজা রাখছে, তারপরে তারা তাহাজ্জুদের নামাজও পড়ছে। সাহাবীরা কয় নবী ও বিমা ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেন তাদেরকে এই শাস্তি দেওয়া হবে? জান্নাতের আমল করার পরেও জাহান্নামের দিকে নেওয়া হবে। নবীজি কয় আমার সাহাবীরা রে, ফাইজা উরিদা লাহুম শাইউম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহা, যখন শাইয়ুমিনের দুনিয়া জমিনের মারজাহের দিকে গেলে হা মোজাক্কার হবে, আর যদি দুনিয়ার দিকে যায় অসাবু আলাইহে আলাইহা। তো যখন তাদেরকে দুনিয়ার কোনো স্বার্থ তাদেরকে প্রেজেন্ট করা হইতো, ধরেন এ যারা খান দশ গাড়িয়া দিও বটটা অমুক জায়গা দিয়ে, দুনিয়ার কোনো স্বার্থের দিকে এলে দৌড়াই ফিরত। জিকির আজগার নামাজ কোরআনের কাজ কোরআন তেলাওয়াত সব ঠিক আছে, কিন্তু দুনিয়ার বেলা দুই নম্বরই হইলে মাইজ দিয়ে চাঁদাবাজি হইলে সমনি রোড বলক করি ফলের দোয়ান দিয়ে দিছে আজ যারা ওয়ালটন শোরুমের সামনে দিকে, হ্যাঁ দোয়ান তো দুই কোটি টিয়া, সামনে দিয়ে ফলের দোয়ান দিয়ে দিছে, যেটা ফলের দোয়ান তো আঠারোশো টাকা করে খাত, আর এটা বড় ভাইরা বেশি দিতে আছে আটটা তুন, তারপরে বেলা দুইটা পর্যন্ত দুইশো টাকা, বিকাল বেলা দুইটা তো এ রাত একটা পর্যন্ত দুইশো টাকা। এ সরকারি রাস্তায় বেশি বেশি জাম লাগাই দেয় তিন ঘন্টা চার ঘন্টা, ঠিক কিনা? এ যা হয় এইটা দিয়ে স্বার্থ হরি যায়। আজ যেটা হাজি সাহেব, আমার জেডি হাজি সাহেব কত সুন্দর আজ জেডি জিগির করে আঙ্গ খানপুরে ওই মাছ দি হুতের লগে বাড়া থায় অফিসের হিসে দি বাসা, আজ জেডি জিগির করে বুড়া মানুষ সুবহানাল্লাহ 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 আল্লাহু আকবার ইল্লাল্লাহ। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, থরে যে কোনো দাঁত নাই ভাই সাহেব। কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। কি তাকো জেডি বাবা তসবি হরিয়ের হুতে দে বৈকাল বেলা অফিস করি ওই বারো হাজার টাকার কাতলা মাছ আনে রে দিদার। আমার জেডি কোনোদিন কইল না হুতরে মামুন চাকরি থাস আশি হাজার টাকা বেতন, তাইলে আমরা বাসা ভাড়া দিত দশ দিনও চলতে পারি না, এত বদ্দা বদ্দা মাছ কত আনস। জেডিরে জিজ্ঞেস করলে জেডি কইব আল্লাহ খাওয়া হয় খাওয়া হয়। ও এরকম সিটিং জেডা জেডি তাহাজ্জুদ পড়ি না। বর্তমানে আমার খানপুর এই এলাকা এই মাহফিলে নই রে। আই কই নাই, তুই টেলিভিশনের সামনে কই আছে আছে করছে নাই, ও ভাই নাই রে। কত সুন্দর গুলশান বানানি মতিঝিলে তসবিতে আলিল ফাড়ে বুড়া বুড়িরা সুবহানাল্লাহ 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 ঘুষ করতে করতে গায়, ঠিক না? ঘুষের হইতে সুবহানাল্লাহ। এই নবী এই কথাটাই কইছে, ফাইজা উরিদা লাহুম শাইয়ুম মিনাদ দুনিয়া ওয়া সাবু আলাইহি। দুনিয়ার কোন স্বার্থ প্রেজেন্ট করা হইলে জাফাই পড়ে, কি করি পড়ে? জাফাই পড়ে। এই লোকগুলারে আল্লাহ জাহান্নামের অর্ডার দিব। নাউজুবিল্লাহ কর। কষ্ট হয়নি? ছোট্ট কথা কই, সময় দেখছেন কিভাবে যায়। আমি তো বলছি দুনিয়া ছোট্ট করি হাঁদায়। ইমাম গাজালি কয় তিনটা জিনিস না হলে দুনিয়া চলতে পারে না। কত সুন্দর তিন তিন তিনের ভিত্তে হাঁদাইছে, এক দুই তিন। কিভাবে হাঁদাইছে দুনিয়া? অন্ন, বস্ত্র, বাসস্থান, তিনটা। তো ঠিক আছে, অন্ন দরকার, খানা না হলে মানুষ কি বাঁচবনি? কেন ভাই সাহেব বাঁচবনি? তো খানা, তো খানা কি আফসারিরে এমনি খাবাইতে হইব না? এত ওয়াজ মারণ লাগবো, দিদারে কত কিতা করার লাগবে, এত ব্যবসা করার লাগবো। তো খানা এনে ফাঁকাতে আছে, করতে আছে কৃষকেরা। খানা চাষাবাদ করতে হলে নাঙ্গল লাগবে, মেস্তুরি রে বলাও, মেস্তুরি নাঙ্গল বানাইব, কামার নারায়ণ চক্রবর্তী হাতে মাছ দি বাজার হলে যে হাল বানাই দিব। এখন আধুনিক চাষাবাদ কাম হইতো না। জাপান তো টাক আনো, ইন্দোনেশিয়া তো চাক্কা আনো, ওমা সৌদি আরব তো তেল আনো। টাক নষ্ট হইলে এবার টাকের মাছ দি ট্রাক্টর গ্যারেজে বালা করো, শামসু ড্রাইভারের আনো। দেখছেন নি হইলে খানা লই বারে দুইনে কত দিক দিয়ে হাঁদাইছে। এবার চাষির খেতে দান হয়েছে তিরিশ মন, এক পাশে দিয়ে করছে কচু, কচু হয়েছে তিরিশ মন, কয় মন? এবার বউ কয় আর কিতা করবে, এবার বাসস্থান তো কত দরকার, মাইয়াগা বিয়া লা কইছে, বিয়া তো কত দন লাগবে। কব আলা কথা, তাইলে ঘর কদূর করো বাসস্থান। এবার হেমিয়া তিরিশ মন কচু লই গেছে কই সিটাং বিএসআরএম কেএসআরএম একেএস রড ফ্যাক্টরি। হেমিয়া হাতা করে তিরিশ মন কচু দিতে আছে, হেতারা হেরে তিরিশ টন রড ভরি দেন। এমিয়া কচু বারের, হেরা রড ভরের, কোন বারের। আরে মিয়াদে লরিত করি কচু লই গেছে সিটা, হেরা কচুই গুণ আনলোড করি ওই কচুর গায়ের মধ্যে রড ভরি দেন। আর হেমিয়া এ কচুই গান হেতা গো রডের লরির মধ্যে কচু ভরি দিতে আছে। তোরা ভুল বুঝস কা, তুই ভরি দিতে আসস কচু, আর রড ওলারা ভরি দিতে আছে তোর কিতা রড। এক কারে চল্লিশ ফুটি রড ভরি দিতে আছে তোরে, কম ন যেডি আই আনছি আর বিল্ডিং এর চল্লিশ ফুট, কত লম্বা লম্বা, কত মোড়া মোড়া। মানবনি রড ওলা মানবনি? তিরিশ টন কচু দিকি তিরিশ টন রড দিবনি? দিবনি? তাহলে কি করো, বিনিময় এক্সচেঞ্জ সিস্টেম চালু করো। হিটা কি টাকা? উমা টাকার লাই টাকশাল, উমা এইটা নিয়ন্ত্রণের লাই হজরতুল আল্লাহ ব্যাংক শরীফ বিশ লাখ ব্যাংকের অফিসারেরা এইভাবে সারা বাংলাদেশে মাইজদি শরীফ শক মার্কেটের ইয়ানো, তারপরে কি সুন্দর ম্যানেজারে এভাবে টেয়া গুনতেছে, ধরেন এক লাখ, আবার মেশিন একটা কালা হাঁড়া বইয়ে করে রেখেছে, হাতে করে এক লাখ। আপনি কি ও afsari স্যার চশমা খোলেন, আপনার ছবি কম্পিউটার লগে মিলে না কা? সাইন দেনছে, সাইন মেলে না তো স্যার, সতেরো বছর আগে দিছি সাইন। চুপ করে কারণ কথা পাড়ান কাছে সাইন আবার দেন। এইখানে দশটা চারটা ব্যাংক এইখানে চলে।
ওমা ব্যাংক হরা দিবার লাই। এবার নাইট গার্ড দাও, নাইট গার্ডের লাই পিস্তল আনো, আমেরিকা তো পিস্তলের বুলেট আনো। দেখছেন দুনিয়া হইলে হাঁদাইছে ছোট করি, ঠিক কিনা? এবার এইগুলা নিয়ন্ত্রণ লাই নিয়ন্ত্রণ হলে পুলিশ কি নামে না ফরাজ্জারে নিয়োগ দাও, দিছি ফরাজ্জারে নিয়োগ। পুলিশের কন্ট্রোল করিবার লাই তিন লাখ সেনাবাহিনী নিয়োগ দাও। এবার সেনাবাহিনীর কন্ট্রোল করিবার লাই সেনাবাহিনীর করে বেতন দাও, ট্যাক্স লাও, তা করে কন্ট্রোল করিবার লাই এবার নেতা বানাও, নেতার লাই নির্বাচন, নির্বাচনের লাই একটা দেশের দরকার, দেশের লাই একটা সভরেন্টির দরকার। ও মা গো কত কোবা কবি কন্যা কন্যা হইলে হান্দাসে দুনিয়া কিতে কই তিনটা কয়টা অন্ন বস্ত্র বাসস্থান। এখন দেখছেন নি হাতের লগে কত কোটি মানুষ ইনভলভ হইছে। আঙ্গ দিদারে ব্যবসা করে, কি করে? আয় তো কই দিদারে ব্যবসা করে না, দিদারে ব্যবসা করে। আটটাতে দোয়ানো যায়, বারোটাতে আইয়ে, ঠিক নি রে? কাস্টমার পাঁচ লাখ টাকা বাইলে গেছে, ব্যাংক কিস্তি আছে, কাল্লা সকালে দিদার দুই লাখ টাকা কিস্তি লাগ লেগেছে, ভাবি এনে লড়া দে, কার দিকে কত চাও না, নোয়াখালীতে দোনগা আই গেছে। আরে আর কত ব্যবসা করবে, কলা কথা করছে, ব্যবসা আরে করেন লাগছে। আই ব্যবসার গোলাম হয়ে গেছি, আই নোয়াজেরটা মারিনি, একামতে দিনের কাজ করতে হারিনি, তাবলিগি দিনের কাজ করতে হারিনি, ওলামাই হক্কানি রব্বানির লগে পীর মাসাইকের লগে তাকে দরবারে যাইবার আর সময় আসি না, কি ইচ্ছা ভাবি কত লগে বিয়ে বই আর লাইফের জীবন মার্ডার, কি এর জীবন লাইফ। ভাবি মনের দুঃখে দিদার বাজে ঘেঁষা দি কয়, আমার দিকে চাইলা না রে, রাত বারোটাতে ফিরলা না, যৌবন থাকিতে দিদার আইলা না। এত কজে ঠিক নেই? এই যে ব্যবসাটা করতেছে সকাল আটটা থেকে রাত দুটা পর্যন্ত, তাহলে তো উনি ব্যবসা করতেছে না, ব্যবসা ওনারা করেন। আখেরাতের কাজ ঠিক রাখি দুনিয়া যদ্দূর হয়, ঠিক কি না? আখেরাতকে ঠিক রাখবেন। ইবাদত বন্দিকে দেখছেন আল্লাহর ওলিরা, ভাইয়ের নামও কই দিছে, আব্বা লই গেছে, ভাইও একটা লোক, আমার বাইরেও আমি জান্নাতে নিতে হইব। দেখছেন এইগুলো চিন্তা হলো আখেরাতমুখী চিন্তা, কি টেকনোলজি। আর অন্যান্য ভাই লোক থাক, আই যেন একখান দিছি কিলনার বাইকে তো জরিমানা নন, হেতে মনে করতেছে জরিমানা, কিন্তু এ মনে করতেছে আখেরাতের লাইনে আমি সব কামাইছি, আমার আব্বু কামাইছে, আমার ভাইয়া কেন বাদ যাবে? আল্লাহু আকবার। ওই মন মননে দেমাগে আখেরাতের চিন্তা। তোরা একটা মানুষ আসক্তি তোকে মাথার ভিতরে শুধু দুনিয়া আর দুনিয়া। এ পৃথিবীর ক্ষমতা চারজন রাজাকে দিছে, দুইজন হইল মুসলমান, সুলাইমান আলাইহিস সালাম আর বাদশাহ জুলকারনাইন।
এই জুলকারনাইন পৃথিবীর উত্তর অংশের এক নেতা, ট্যাক্স দেয় না, উনি প্রধান সেনাপতিরে পাঠাইছে, যা আছে রে মনু বুড়িয়া কিনলে ট্যাক্স দেয় না, ফাটাইছে। যাইছে দেহে দেশে বুড়িয়া ওকে সেনসিন না বুড়িয়া, আপনারা ট্যাক্স দেন নাকি? রাজা কইছে যাইবার লাই, হেতেরে ক আইবার লাই, আই কি যাইও চা তুনো কাপ গরম। এরপরে দেখলো তো ওই দেশের প্রত্যেকের বাড়ির সামনে কবর, তোকে গেটের সামনে তো ফুলের মালা, ফুল। প্রত্যেকে প্রশ্ন করলো এই প্রধান সেনাপতি, আমরা কই কবর কা? আমরা মাছ দিয়ে মার্কেট করবার যাইবার আগে গরতু বাহারে কবরের দুই রাকাত নামাজ পড়ি, আসি মার্কেট থেকে আসি খরচা থুইবার আগে যেন নামাজ পড়ি, আখেরাতের কথাটা স্মরণ রাখবেন, আঙ্গ বাড়ির সামনে আঙ্গ এ দেশে ব্যাকের বাড়ির সামনে কবর। কত তোমরা দেখতে পাইলাম মূলা খাও, শাকসবজি খাও, গরু টরু খাও না। আমরা চাই না আমাদের ফ্যাট গরুর প্রাণীর কবরস্থান হোক। মাইজ দি কোগা যাব গরু কম না উড়ালাম না, সবখানিক তো হয়। আসসালামু আলাইকুম ইয়া হালাল গরুর কবর, তোর ফ্যাট এনে ফ্যাট, এতে তোর মজুর লাইনি সেভেন আপের লাইনি ঢোলে এতের ফ্যাট, ঠিক কিনা? এরকম সিটিং শারমিনের জামাই বর্তমানে আমার মাহফিলে নাই রে, আসেনি? এখন হন দিদার ভাই বই গেছে, দিদার ভাই কো ভাই আর ওয়াইফের নাম শারমিন, এ আর ভাবি কোনো টেলিভিশনও দেয় নাই, আল্লাহতে বই গেছে গা, এতক্ষণ খায় রয়েছে কোথার কাটা। আল্লাহ শারমিন আফারে কবুল করো, দিদার ভাইরে কবুল করো। তো প্রিয় বন্ধুরা, এখন এই তারা আমরা প্রাণী টানি খাই না, আমরা কি খাই? আমরা শাকসবজি খাই। আমরা চাই না আমাদের পেট গরুর কবরস্থান হোক। শিয়াল্লারে দেখলে তো তোরা ব্যাকে হিড়ি মারিয়ে লেবি, কিনলে শিয়াল্লারে মারস, আফসারি রে ফেট, শিয়াল্লার হ্যাড কোকা মুরকা, আর আফসারির হ্যাডের ভিতরে শুধু হ্যাটিটা কাটলে কত লক্ষ মুরকা হাতের হ্যাডের ভিতরে। এই জন্য আমরা প্রাণী খাই না। কত ট্যাক্স দেন না দিমু কি, তাঙ্গ দেশে তো টিয়াই নাই, আমরা বিনিময় করি চলি। আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। প্রধান সেনাপতি বাদশাহ জুলকারনাইনের কাছে আসি, রাজধানীতে আসি করে জাহাপনা এই এই ঘটনা এই দেশের, তারা ট্যাক্স কিতা দিব। আপনারা কইছে বুড়িগা যাই পারলাই আইসে আসি বাদশাহ জুলকারনাইন দেখলো যে ঘটনা সত্য। বাদশাহ জুলকারনাইন সংক্ষেপ ঘটনা বুড়িগারে প্রশ্ন করলো, এই জবাব শুভ পাইয়া গেল। এরপরে বলল, যারা আপনি চলেন ঢাকা রাজধানীতে গণভবনে, আপনাকে প্রধানমন্ত্রী বানাবো। প্রধানমন্ত্রী। বুড়িগা কয়, তোমাদের মতো দুনিয়াদারের লোকদের জন্য কাছে আমি যাব না, আমার প্রধানমন্ত্রীগিরির দরকার নাই। কয়, আপনাকে রাষ্ট্রের অর্ধেক দিয়ে দেব, চলে আসুন। তোমাদের মতো দুনিয়াদারদের কাছে যাইয়া আমি এই দুনিয়ার বাগের নেওয়ার দরকার নাই। এরপরে বাদশাহ জুলকারনাইন কয়, ও বুড়ো আমাকে একটু নসিহত করেন। ক বসেন।
বসছে রাজা, বুড়িগা লাড়ি দিয়া ঘরের পেছনে যাই এত বড় মাথার খুলি একটা আনি টেবিলের উপরে রাখছে এমনি। বাদশাহ জুলকারনাইনের কয়, বাদশাহ এটা চেনেননি? এটা তো হেরা হুরা, ওটা মানুষের মাথা না। চুপ, মানুষ কর, এটা হচ্ছে আপনার আগের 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 চুয়াত্তর সালে মারা গেছে দে, এ হে হে রাজার মাথার খুলি। মানুষ কন কাইকে রাজা কথাইলে আমি আবার যাই, ওয়াজ শেষ করে না, বসেন। বুড়িগা আবার লাড়ি বাদ দিয়ে দিয়ে এভাবে যায় ঘরের পেছন দিক থেকে আরো খুলি আনছে দুইটা, কয়টা আনি এইটা খুলির সাথে এখানে রাখি দিছে, আজিমপুর গোরস্থান তো শহীদ বুদ্ধিজীবী গোরস্থান তো আনি এমনে এমনে রাখি দিছে। এবার বাদশাহ জুলকারনাইনের কয়, এ দুইটা চেনেননি? কইটা তো মানুষের মাথার খুলি হেরা হেরা। বুড়িগা কয়, বাদশাহ জুলকারনাইন মানুষ কইেন না, এ দুগা হচ্ছে এই রাজার আগের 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 রাজার মাথা, জর্জ ডব্লিউ বুশ, তারপরে ভ্লাদিমির পুতিন। ও রাজা, এটা কার মাথা? বুড়িগা বাদশাহ জুলকারনাইনের মাথার এইভাবে ফিট করিয়া দেয়, এটা কার মাথা? ওটা আমার মাথা। আমনের মাথা এটা ওই তিন রাজার মাথার খুলির মাথা হইব। আমনের মাথা থেকে তারা যেভাবে সব সময় দুনিয়া দুনিয়া করছে, এ এ দুনিয়া এখন তাদের মাথার ভিতরে কিছুই নাই, হারা হয়ে গেছে। আপনার এই মাথা থেকে দুনিয়া আনলোড করিয়া আখেরাত ডাউনলোড করেন, আপনার মাথা এটাও এ তিন রাজার মাথার খুলির মতো। ওই আমার যুবকেরা, আমার ভক্তরা বুঝলো না রে। একদিন চলে যেতে হবে পৃথিবী ছেড়ে। একসময় ছিলাম না, দুই হাজার পঞ্চাশ সালে এই মঞ্চে নতুন বক্তা, নতুন দিদার ভাই আসবে। আমার কলিজারা আমারে কত ভালোবাসে, প্রিয় মানুষগুলো, আমারে ভালোবাসার লোকগুলো কবর, আমিও কবরে। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে কারা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি দেখে আমার মুখ খানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। কোথায় যাচ্ছিটা কোথায় আমরা? ছেলে বুড়ো নারী পুরুষ সকলে আমরা দুনিয়ার জন্য ভালোবাসা। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার ভালোবাসা সব ভুলের মূল। যে দুনিয়ার পিছে দিদার ভাই চলে যাবে পৃথিবী ছেড়ে, তার ছেলেরা ক্যাশে বসবে, সে আর কানবে, আহা আমার দিদার ভাই নাই। টিটু ভাই বসবে, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে ক্যাশ বাক্সে টিটু নাই, নতুনের আসবে। আপনাকে ভাবতে হবে, প্রত্যেকটা মানুষ, এক হাজার কোটি মানুষ, প্রত্যেকে দেখবেন যে দুনিয়া লই আমরা পাগলের মতো ছুটতেছি। এই ভূমিকম্পের মাধ্যমে, বিশ্বযুদ্ধের মাধ্যমে দুনিয়া স্টপ করে দিবে আল্লাহ আমাদের। ফিলিস্তিনের মানুষেরা, যাদের আব্বা সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবী চালাইতো, বাতাসের বিমান করছে, মান্না সালুয়া খাইছে, সেই ফিলিস্তিনের মানুষেরা ত্রাণের জন্য সত্তর বছর মার খার, ওই দিন ত্রাণের জন্য লাইন ধরে খাড়াইছে। ত্রাণ লই বাড়িতে আইব এই সুযোগটা নয়, বোমপিংয়ে সব প্রায় করে গেলেছে, জ্বালাই মুরগার মতো জ্বালাই লেছে। তাদের এক সেকেন্ডের ভবিষ্যৎ নাই। আর আমরা খানপুরে এত বড় বাড়ি করছি, এত আনন্দে আছি, ছেলে ফেলে পড়ালেখা করতেছে, মাইজ দিয়ে জায়গা কিনছি, বিল্ডিং করে ফেললে পাগল রয়েছি, আশার আমাদের আর শেষ নাই। তোদেরকে স্টপ করে ফেলবে আল্লাহ অল্প সময়। এখন তো আখেরাতের ওয়াজেডি করলে তোরা কইবি পাগল, এমনি মাথার সিট খারাপ, তুই সব ভালোবাসা লই আসস। জসিমউদ্দিন সাহেব কয় ভালোবাসা কার লগে করতাম, সব সিটিং, সব বাঁকা, কুল বাঁকা, গাং বাঁকা, বাঁকা গাঙ্গের পানি, সব মিয়া। যার লগে প্রেম করলাম হলাম আমি পর্যন্ত চাকরির পরে দাম দেয় না, বউ পর্যন্ত দাম দেয় না, যৌবনত্ব গেলে গা এত গালি বুড়িয়ে গেট গেট এত লাগে আগলের লাইনি কয়নি, কারো কাছে দাম নাই। কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি, সকল বাঁকায় বাইলাম নৌকা খানি, সকল বাঁকায় বাইলাম নৌকা খানি, বাঁকারে না জানি রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে।
ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর তন্ত পরবাসী। এই যে আমার আব্দুল আলী সাহেব এমএড, নরোত্তমপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আহা, এই পৃথিবীর ভালোবাসা, সংসারের গ্লানির সাথে ভালোবাসা করতে করতে সব কিছু শেষ। ও মনুরে, আমার হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। প্রীতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, প্রীতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী। এই পৃথিবীর জন্য সংসার, তারপরে রাজনীতি, যা যা আছে সবার সাথে প্রেম প্রীতি করতে করতে তোমার সব কিছু শেষ। কিন্তু প্রীতি ভেঙে গেলে আর জোড়া লাগবে না। আল্লাহ কয়, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি ভালোবাসে। আমি আল্লাহর সাথে ভালোবাসা করলে চেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই। নুজুলাম মিন গফুরির রহিম, আমি আল্লাহ আমার বান্দাদের জন্য মেহমানদারির আয়োজন করে রেখেছি। আল্লাহর সাথে ভালোবাসা করুন, দুনিয়ার চিন্তা কিছু কমায় আখিরাতের চিন্তা ডাউনলোড করেন মাথাতে। পৃথিবী একসময় ছিল না, ভবিষ্যতে থাকবে না। আপনারা আসেন আল্লাহর দিকে, আল্লাহরও আসতে এক সপ্তাহে একটা আয়াত পড়েন। আম্মাজিরা, ইউনিভার্সিটির আমার বোনেরা দেখান না, বলে হুজুর এই লোকটা এক মিনিট কোরআন স্টাডি করছে। আল্লাহ এই কোরআনের এই ইউনিভার্সিটিকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করেন। এই মাহফিল সালাবি বন্ধ করিস না। আল্লাহ আমার টিটুকে, টিটু আইসিনি, হ্যাঁ তো দাইছি কোন টিটু কই? টিটুর নামে কথা দুজন রয়ে গেছে। টিটুরে হাজির করস আনস। এ টিটু রান্দার ইয়ে না, না রান্ধে রান্দা কিতা না ডরে আরা গেছে তে। আয় কত ডাক দিতাম, আই যাই গিয়ে ডাক দিতে দিতে। আল্লাহ টিটুরে দেওয়ানা করি আনো আর কাছে। আসেনি টিটু, আসেনি, থাকলে কোলো করি লইয়েন। এখন সকলে মিলে মাহফিল কিয়ামত পর্যন্ত আপনারা করবেন। দিনের বেলা আমরা করব। কখন? দিনের বেলা করলে বক্তাগুলো পাবেন। দরকারও জানুয়ারির শেষের দিকে করিয়েন, জমিন শুকাইলে। কেমন? আপনারা আসবেন তো? এ কোরআনের ইউনিভার্সিটিতে এক বছরে একবার আসবেন তো? ইনশাল্লাহ আসবেন তো? আল্লাহ আমার খানপুরবাসীকে কবুল করো। এ খানপুরের জমিন থেকে বিশ্ববিখ্যাত একজন বক্তা দিও, খানায় কাবার ইমাম দিও। এই এলাকার কাউমি মাদ্রাসা, সরকারি মাদ্রাসাগুলো তুমি কবুল করো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আধা ঘন্টা অবাদ দিছি ভাই।
হেডমাস্টার মাদ্রাসাটা একটু।